হ্যালো এভরিওয়ান, খুব হাসি মুখে এই ভিডিওটা শুরু করতে চলেছি এবং প্রচণ্ড প্রচণ্ড পজিটিভ ভাবে এবং খুব কনফার্মলি বেশ কিছু কথা এই ভিডিওতে আমি এখন বলতে এসেছি। এবং এই যে ভেতরের খবর, ভেতরের খবর, এত ভেতরের খবর আমরা শুনছিলাম, আমি আজকে আমার যে ভেতরের খবরগুলো বলবো আমি আমার সোর্সের নাম করে বলবো, এবং আমি যদি মিথ্যা কথা বলে থাকি আমি তো নাম করে বলবো, তাকে আপনারা পার্সোনালি জিজ্ঞেস করে নেবেন। এই এত ঝামেলা, এত ঝঞ্ঝাট, এত কনফিউশন তাণ্ডব নিয়ে আমার বেশ কিছু ক্লারিফিকেশনের প্রয়োজন ছিল, যেটা আমি পার্সোনালি পেয়ে গেছি। এবং পেয়ে যাওয়ার পরে আমি তো আবারও বলছি, আমরা কোনো সময় আমাদের তরফ থেকে তাণ্ডব, তাণ্ডবকে বয়কট তাণ্ডব এই এই বিষয়টার সঙ্গে আমরা কোনো সময় ছিলাম না এবং আমরা সাপোর্ট এখনো করি না। বয়কট তাণ্ডব বলে কিছু হতে পারে না, কারণ মেগাস্টার যেখানে উপস্থিত, আমি বারবার বলে এসেছি, যেখানে মেগাস্টার ছিলেন, মেগাস্টার আছেন, মেগাস্টার থাকবেন, সেখানে Sarod Music Ventures ছিল, আছে এবং থাকবে। তো খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমি পার্সোনালি সমস্ত ক্ল্যারিফিকেশন পেয়ে গেছি। কার কাছ থেকে? আমি কিন্তু সোর্সের নাম বলবো ভিডিওতে, because এই যে অনেকে বলছে যে সোর্স সোর্স সোর্স, আমি এই সোর্স থেকে জেনেছি, কিন্তু সেই সোর্সের নাম করছে না, প্রমাণ নিচ্ছে না। আমি কিন্তু সেই সোর্সের নাম পেয়েছি, মানে আমি সেই নামটা পেশ করছি সকলের সামনে। ডিরেক্টর রায়হান রাফির সঙ্গে আমার গতকাল রাত থেকে প্রচুর কথা হয় এবং আমি তাকে ডিটেলড সমস্ত বিষয় নিয়ে যতটা সম্ভব জিজ্ঞেস করি। তিনি আমাকে প্রচুর কথা বলেন এবং তিনি একটা যুক্তি দেন, মারাত্মক যুক্তি, সেটা হচ্ছে যদি মেগাস্টারের এত প্রবলেম হতো, যদি মেগাস্টারের এত প্রবলেম হতো আমার সঙ্গে কাজ করতে, গতকাল রাত্রেও মেগাস্টারের সঙ্গেই রাফি ভাই মেগাস্টারের সামনে থেকে আমার সঙ্গে ফোনে কথা বলেছে। এবং সত্যি কথা বলতে আমি অনেক কথা বলতে পারবো না, অনেক ডিটেলড কথা বলতে পারবো না, কিন্তু যেটা মোদ্দা কথা, মেগাস্টারও চাইছেন না, মেগাস্টার পার্সোনালি চাইছেন না এই যে ক্যাওয়াসটা সৃষ্টি হয়েছে সেটা কন্টিনিউ হতে। আমি জানি না, এইবার যে খবরটা আমি দিচ্ছি, মানে এই যে লাইনটা বললাম, মেগাস্টার পার্সোনালি চাইছেন না যে এই ক্যাওয়াসটা যেটা তৈরি হয়েছে সেটা চলতে থাকুক, এটা শোনার পর কিন্তু আমি গতকাল যে ভিডিওটা দেখে আমি আর পৌষালী ভিডিও ক্রিয়েট করেছিলাম যে বেশ কিছু জিনিসের ক্লারিফিকেশন যতক্ষণ না আসবে Sarod Music Ventures তাণ্ডব সিনেমাটাকে নিয়ে বেশি লাফা ঝাপ লাফানো ঝাপানো করবে না, তাই গতকাল রাত্রিবেলাতে বেশ কিছু আপডেট আসার পরেও আমরা সেই নিউজ কিন্তু করিনি। এবং রাফি ভাইয়ের সঙ্গে আমি কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিলাম, তিনি বিজি ছিলেন, তিনি রাত্রিবেলায় আমার সঙ্গে ফোনে কথা বলেন এবং একটা লেন্দি কনভারসেশন চলে, সেখানে অনেক কিছু জিনিস ক্লিয়ার হয় এবং প্রমাণ সহকারে। আমি সেই প্রমাণ দেখানোর দায়িত্ব আমার নয়, সেটা রাফি ভাই সময় মতো নিশ্চয়ই পাবলিকের সামনে নিয়ে আসবে, নিশ্চয়ই নিয়ে আসবে, আমি ড্যাম শিওর।
আবার সেটা তার পার্সোনাল বিষয়, আমি জানি না, কিন্তু আমার কাছে ক্লারিফিকেশনের প্রয়োজন ছিল এবং আমি নিজে যেটা শুনেছি সেটা প্রমাণ সহকারে শুনেছি, মানে নিজে কানে শুনেছি যে মেগাস্টার পার্সোনালি চাইছেন না এই ক্যাওয়াস যেটা ক্রিয়েট হয়েছে সেটা চলুক। একটা কথা এই যে রটনা রটছে যে মেগাস্টার এরকম নাকি বলেছে যে ওরা দেখুক না দেখুক কোনো যায় আসছে না, এটা ভুয়ো খবর, এটা ভুয়ো খবর। আমি এখানে কিন্তু স্বপনবাবুর ভিডিওতে স্বপনবাবু এই কথাটা বলেছেন বলে ওনাকে কিন্তু বলছি না উনি মিথ্যে খবর দিয়েছেন। আমি বলতে চাইছি ওনাকে যে খবর দিয়েছে, যে ওনার কাছে খবর দিয়েছে, সে ভুয়ো খবর দিয়েছে। এই খবরটা সত্যি নয়। মেগাস্টার কখনোই চাইছেন না যে এই যে ক্যাওয়াসটা ক্রিয়েট হয়েছে সেটা কন্টিনিউ হোক। আর এই খবরটা পাওয়ার পর থেকে বস কে কি করবে আমি জানি না, আমি বা Sarod Music Ventures, Poushali, আমরা কেউ তাণ্ডবের বিপক্ষে কখনো ছিলাম না। আমরা জাস্ট বলেছিলাম আমরা আলোচনা বন্ধ করে দেবো যতক্ষণ না কিছু বিষয়ের ক্ল্যারিফিকেশন আমার কাছে আসছে। আমি সেই ক্ল্যারিফিকেশন নিজে পার্সোনালি পেয়ে গেছি, আমার কোনো অসুবিধা নেই। আমি তাণ্ডব নিয়ে নেক্সট ভিডিও আসবে। সত্যি কথা বলতে যারা তাণ্ডব, যারা মেগাস্টারকে সম্মান করে, যারা মেগাস্টারের সঙ্গে থাকতে পছন্দ করে, যারা সত্যিকারের সাকিবিয়ান, তারা কনফার্ম এই সিনেমা বয়কটের ডাক ডাকতে পারে না তাদের। আর যারা ডাকছে, যারা আসল সাকিবিয়ান হয়েও বয়কট তাণ্ডব এই কথা বলছে, তাদেরকে ম্যানিপুলেট করা হচ্ছে এবং it's damn true. যদি সেই কথাগুলি সত্যি হতো তাহলে মেগাস্টার কেন এই কথাটা, যাই হোক ওনার তরফ থেকে এই কথা আসে, আমি বেশ কিছু কথা বলতে পারবো না এখন, কারণ প্রেস মিট আসছে, তার আগেও কিছু একটা হবে, দেখা যাক কি হয়। তবে হ্যাঁ, সাকিবিয়ানদের যে দাবি, যেটা হচ্ছে যে অভিনেতাকে নিয়ে এত কোয়েশ্চেন যে সে কেন সরি বলবে না, সেই দাবিতে কিন্তু আমি সাপোর্ট করি। কারণ কেউ একটা ভুল করেছিল, তাকে সরি বলাটা সেটা কোনো অপরাধের নয়। আমার মনে হয় তাকেও সেই সরিটা বলে দেওয়া উচিত, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক। কিন্তু বয়কট তাণ্ডবের সঙ্গে Sarod Music Ventures ছিল না, থাকবেও না, এখনও নেই, আর আজকের পর থেকে তো একদমই নেই। Because megastar যে জিনিসটা পছন্দ করছেন না, আমি তো পার্সোনালি করতে পারবো না বস, কারণ ওনাকে প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড শ্রদ্ধা করি। এটাই হলো ফাইনাল কথা। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট যারা যারা তাণ্ডবের তাণ্ডবকে তাণ্ডবের সঙ্গে থাকতে চাও, যারা যারা তাণ্ডবের নিউজ পেতে চাও, তারা চোখ বন্ধ করে আমাদের চ্যানেলকে যেরমভাবে ফলো করো, করতে থাকো। আমরা নিউজ নিয়ে আসছি তাণ্ডবের, যা যা যেমন যেমন ছোট বড় মাঝারি বড় মেটে বেটে কালো যা নিউজ আছে সব আনবো, চেষ্টা করবো আনার, যেরকম করে থাকি। এখন বিষয় হচ্ছে মেগাস্টার, আবার রিপিট করছি, মেগাস্টার এগুলো চাইছেন না, এটা প্রমাণিত। সো এবার দেখো তোমরা কি করবে। আমি কিন্তু আমার সোর্সকে নামটা বলে দিচ্ছি, রাইহান রাফি এবং একজন বিশাল বড় মানুষের সঙ্গে গতকাল তাদের সঙ্গে আমার কনভারসেশন হয়েছে। আমি আর সেই নাম ডিসক্লোজটা করলাম না, বাট রাইহান রাফির নামটা তো ডিসক্লোজ করেই দিলাম। তাদের সঙ্গে আমার কথা হয়েছে, একদম পরিষ্কার কথা হয়েছে, তারা নিজেরা জানিয়েছেন, যেটা জানিয়েছেন সেটা তোমাদের সামনে পেশ করলাম। এবার দেখো, তোমাদের বিশ্বাস করলে বিশ্বাস করবে, না বিশ্বাস করলে করতে হবে না, বাট আমি যেটা নিজে কানে শুনেছি আমাকে তো করতেই হবে। টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই তাণ্ডবের আপডেটস নিয়ে।